হুমকির শিকার হয়েছে আনহেল ডি মারিয়ার পরিবার। হুমকি স্বরূপ তার ব্যবসা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে বুলেট বিদ্ধ শুকরের মাথা।
তাই তো নিরাপত্তার শঙ্কা থেকেই তিনি জন্মভূমি রোজারিওতে ফিরে নিজের ক্যারিয়ারের ইতি না টানার সিদ্ধান্ত নিয়েছেন।
সেই সাথে ক্ষোভও ঝেড়েছেন বিশ্বকাপ জয়ী এই উইঙ্গার।
যেখান থেকে শুরু করেছিলেন সেখানেই ক্যারিয়ারের শেষ করতে চেয়েছিলেন Argentina trump card Angel Di Maria. Argentina রোজারিওতে জন্ম এই তারকা ফুটবলারের। সেখানকার ক্লাব রোজারিওর সেন্ট্রাল বয়সভিত্তিক দল থেকে উঠে এসেছেন তিনি। দুই মৌসুম খেলেছেন ক্লাবটির মূল দলেও। তাই তো নিজ জন্মভূমির পাশাপাশি শৈশবের ক্লাবেই ক্যারিয়ারের ইতি টানতে চেয়েছিলেন এই বিশ্বকাপজয়ী ফুটবলার। কিন্তু আকস্মিক এক হুমকির ঘটনায় আর ফেরা হচ্ছে না নিজ জন্মভূমিতে। হুমকি হিসেবে বুলেটবিদ্ধ শুকরের একটি মাথা পাঠানো হয়েছে আনহেল ডি মারিয়ার পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে। এখন নিরাপত্তা শঙ্কা থেকেই নিজের জন্মভূমি রোজারিওতে ফিরে নিজের ক্যারিয়ারের ইতি টানবেন না বলে জানিয়েছেন তিনি।
আমার বোনের ব্যবসা প্রতিষ্ঠানে হুমকি দেওয়া হয়েছে। একটি বাক্সে করে শূকরের মাথা পাঠানো হয়েছে, যার কপাল বুলেট বিদ্ধ। চিরকুটও দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে আমি যদি রোজারিওতে ফিরি তাহলে পরবর্তী মাথাটি হবে আমার ছোট মেয়ে পিয়ার।
এর আগেও হুমকি পেয়েছেন রিয়াল, ম্যানইউ, পিএসজির মতো নামিদামি ক্লাবে খেলা ডি মারিয়া। তার পরিবার যেখানে বাস করে সেখানে গত মার্চে একটি চিরকুটও পাঠানো হয়। এরপরই নিরাপত্তা শঙ্কায় ভুগছেন এই উইঙ্গার।
আমি এভাবে রোজারিওতে ফিরব না। ওরা আমার পরিবারকে হুমকি দিচ্ছে, আমি কোনোভাবেই সেটা হতে দেব না। আমার পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে হবে সবার আগে।
রোজারিও আর্জেন্টিনার সান্তাফে প্রদেশের শহর। সেখানকার গভর্নর হিমশিম খাচ্ছেন পরিস্থিতি সামাল দিতে।
বাসের অপেক্ষায় লোক দাঁড়িয়ে থাকছে, অহরহ খুন হচ্ছে কিংবা চুরি ডাকাতির শিকার হচ্ছে। রোজারিও লোকজন কাজের জন্য বাইরেও যেতে পারে না। এমন পরিস্থিতিতে আমার নিজের নিরাপত্তা নিয়ে কথা বলতে চাই না।
রোজারিওতে ব্ল্যাকমেল থেকে শুরু করে অপহরণের ঘটনাও ঘটেছে। গত বছর লিওনেল মেসির স্ত্রী রোকুজুর পারিবারিক দোকানে গুলি চালিয়েছিল বন্দুকধারীরা। হুমকি স্বরূপ দেওয়া হয়েছিল একটি চিরকুটও। Mehedi Riyan, Jamuna sports.